এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, চলন্ত মালগাড়ির কাপলিং ভেঙে বিপত্তি। দক্ষিণ পূর্ব রেলের আদ্রা চান্ডিল শাখার বরাভূম রেল স্টেশনের ঘটনাটি কি হয়েছিল, কি পরিস্থিতি, ট্রেন চলাচল স্বাভাবিক কিনা জানবো। ইন্দ্রজিৎ মণ্ডল রয়েছে আমার সঙ্গে। ইন্দ্র,
দেখো তমসী, একটি মালগাড়ি চান্দিল দিক থেকে পুরুলিয়ার দিকে যাওয়ার পথে বরাভূম স্টেশনের মাঝে বরাভূম ডাউন লাইনের উপর কাপলিং ভেঙে যায়। এরপরেই বিচ্ছিন্ন হয়ে যায় ট্রেনটি, মালগাড়িটি, এবং একটি ভাগ চলে যায় পুরুলিয়ার দিকে, কিছু দূর গিয়ে থামে এবং একটি অংশ রয়ে যায় স্টেশন এলাকার কাছেই এবং এর ফলে বেশ কিছুক্ষণ ট্রেন চলাচল ব্যাহত হয়। এই মুহূর্তেই বন্দে ভারত এক্সপ্রেস আসে এবং তাকে অন্য লাইন দিয়ে চালানো হয় এবং পরবর্তীকালে দ্রুত রেল কর্মীরা সেই আপলিং বা একেবারে কাপলিং, যে কাপলিং ভেঙে যায় সেই কাপলিং লাইন থেকে সরিয়ে নেয়। এরপরেই স্বাভাবিক হয় রেল পরিষেবা।
বেশ।